ক্ষমতার গরমে উড়তেন সাবেক ডিবিপ্রধান হারুন-অর-রশীদ। তার উপরের কর্মকর্তাদেরও তাকে সমীহ করে চলতে হতো। কখনোই চাকরি বিধিমালার তোয়াক্কা করতেন না। জড়িয়েছেন অনিয়ম ও দুর্নীতিতে। বাড়ি ও জমি কেনা নেশা হয়ে গিয়েছিল তার। জমি, বাড়ি, ফ্ল্যাট, রিসোর্ট কি নেই তার? ভুয়া মুক্তিযোদ্ধা সনদে চাকরি নেওয়া থেকে আরও অসংখ্য অভিযোগ তার বিরুদ্ধে। কিন্তু কখনো এর বিচার হয়নি। উল্টো মিলেছে পুরস্কার। ক্ষমতাকে ব্যবহার করে ব্যবসায়ীসহ নানা পেশার মানুষকে ধরে নিয়ে নির্যাতন করাও ছিল তার আরেক নেশা। সাবেক চিফ হুইপ জয়নুল আবদিন ফারুককে পিটিয়ে প্রথমেই এসেছিলেন লাইমলাইটে। জানা যায়, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের কাছে আসার সময় তার দপ্তরে ‘প্রিন্স আসছেন বলে শোরগোল শুরু হতো। এমনকি তিনি মন্ত্রীর রুমে ঢোকার সময় আগে থেকে দরজাও খুলে রাখা হতো। গতকাল রবিবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক কর্মকর্তা কালের কণ্ঠকে জানান, সচিবালয়ের আট নম্বর ভবনে থাকা স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে এলে আগে থেকেই হারুনের জন্য লিফট আটকে রাখা হতো। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে তার সরাসরি যোগাযোগ থাকার কারণে তাকে সমীহ করে চলতে হতো ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তাদেরও। এমনকি ডিএমপি কমিশনার তার উপরের বস হলেও তার কথাও তিনি শুনতেন না। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক কর্মকর্তা কালের কণ্ঠকে জানান, হারুন আসার পর যারা সামনে পড়তেন তারা তাকে সালাম দিতেন, কিন্তু তিনি সালামের উত্তর দিতেন না। এমন অহমিকা ছিল তার। হারুন কোথায়? পুলিশের প্রভাবশালী কর্মকর্তা হারুন-অর-রশীদ কোথায়? এ প্রশ্ন সবার। কিন্তু নিশ্চিত কোনো তথ্য কেউ দিতে পারছেন না। কেউ বলছেন তিনি দেশে পালিয়ে আছেন, কেউ বলছেন বিদেশে পালিয়ে গেছেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয় একাধিক কর্মকর্তার সঙ্গে বিষয়টি জানতে চাইলে কেউই নিশ্চিত কোনো তথ্য দিতে পারেননি। একটি সূত্রের দাবি, সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাছান মাহমুদের মতো হারুনও বিদেশে চলে গেছেন। হাছান মাহমুদ বেলজিয়ামে আর হারুন মার্কিন যুক্তরাষ্ট্রে চলে গেছেন। যত অবৈধ সম্পত্তি। খোঁজ নিয়ে জানা গেছে, এহেন অপরাধ নেই যার সঙ্গে হারুনের হাত ছিল না। তিনি যেখানেই দায়িত্ব পালন করেছেন সেখান থেকেই কারি কারি টাকা কামাই করেছেন। জমি দখল, বাড়ি দখল, প্লট দখল, ফ্ল্যাট দখল ছিল তার নেশা। গুম, খুন, হত্যা, অর্থপাচারেও তিনি ছিলেন সিদ্ধহস্ত। হারুনের মাসিক বেতন আট শূন্য হাজার টাকার মতো হলেও তার দেশে, বিদেশে রয়েছে হাজার হাজার কোটি টাকার সম্পদ। একটি সূত্রের দাবি, কয়েক মাস আগে যুক্তরাষ্ট্রে তার স্ত্রীর নামে একটি ব্যাংকে থাকা এক হাজার পাঁচশো বত্রিশ কোটি টাকা এফবিআইয়ের সুপারিশে আটকা পড়েছে। সে টাকা উদ্ধার করতে পারেননি হারুন। জানা যায়, শুধু রাজধানী ঢাকাই তার আলিশান বাড়ি রয়েছে বিশটির বেশি। রয়েছে তিনটি রিসোর্ট, একাধিক আবাসিক হোটেলও রয়েছে।
আরও দশটি কোম্পানির মালিকও তিনি। জানা গেছে, তার কথিত মামা জাহাঙ্গীর আলমের নামে গড়েছেন এসব সম্পদ। দখল করা সম্পত্তি বিক্রি করে সেই টাকা দেশের বাইরেও পাচার করেছেন। বিদেশে অর্থপাচারের সুবিধার জন্য পুরানা পল্টনের একটি ভবনে তার মানি এক্সচেঞ্জ ছিল বলে জানা গেছে। সূত্র জানায়, হারুনের স্ত্রী দুই হাজার সাত সালের দিকে ডিবি ভিসায় আমেরিকায় পাড়ি জমান। মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকত্বও রয়েছে হারুনের। দেশ থেকে পাচার হওয়া অর্থে হারুনের পরিবার মার্কিন যুক্তরাষ্ট্রে বিলাসী জীবন যাপন করছেন। জানা গেছে, দুবাইয়ে একটি পাঁচতারা হোটেল এবং একজন অতিরিক্ত উপ পুলিশ কমিশনারের ভাইয়ের সঙ্গে দুবাইয়ে হারুনের স্বর্ণের ব্যবসাও রয়েছে। তার মামা জাহাঙ্গীরের মাধ্যমে সৌদি আরবের জেদ্দায় একটি আবাসিক হোটেলে বিনিয়োগ করেছেন তিনি। সূত্রমতে, তার স্ত্রীর নামে পাঁচ মিলিয়ন ডলার খরচ করে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক অঙ্গরাজ্যের নিউ হাইড পার্ক এলাকায় একটি বাড়ি কিনে দিয়েছেন হারুন। ওই সময় হারুনের স্ত্রীর বিপুল অর্থ লেনদেন শনাক্ত করে এর তদন্ত করেছিল এফবিআই। রাজধানীর উত্তরায় তিন নম্বর সেক্টরের বিশ নম্বর রোডে, লেকপাড়ের রোডে একটি আট ও ছয়তলা বিলাসবহুল বাড়ি রয়েছে বলে জানা গেছে। ছয়তলা বাড়িটি এটি গেস্ট হাউস হিসেবে ব্যবহৃত হয়। ছয়তলা বাড়িটির চতুর্থ তলায় হারুন থাকতেন। তার স্ত্রী আমেরিকা থেকে এসে ওই বাড়িতেই উঠতেন। জানা গেছে, তেরো নম্বর সেক্টরের শাহ মখদুম এভিনিউয়ে বারো নম্বর প্লটটির মালিক হারুন। এখানে তাজ ফুডকোর্ট সহ কয়েকটি দোকান ভাড়া দেওয়া আছে। একই সেক্টরের সোনারগাঁও জনপথ রোডের ঘনাশি নম্বর হোল্ডিংয়ের একটি প্লট জজমিয়া নামের এক ব্যক্তির কাছে ভাড়া দেওয়া আছে। এছাড়া তিন নম্বর সেক্টরে পনেরো নম্বর রোডের তেইশ নম্বর হোল্ডিংয়ে চৌদ্দ তলা বাণিজ্যিক ভবন, তেরো নম্বর সেক্টরে তিন নম্বর রোডের উনপঞ্চাশ নম্বর বাড়িতে ছয়তলা ভবন, তিন নম্বর সেক্টরের নয় নম্বর রোডের এক নম্বর হোল্ডিংয়ে সাত কাঠার বাণিজ্যিক প্লট, দশ নম্বর সেক্টর এগারো নম্বর রোডের উনচল্লিশ নম্বর হোল্ডিংয়ে পাঁচ কাঠার একটি প্লট এবং পাঁচ নম্বর সেক্টরে ছয় নম্বর রোডে ঢুকতেই প্রথমে উনতিরিশ ও তিরিশ নম্বর হোল্ডিংয়ের দশ কাঠার দুটি প্লটের মালিক হারুন বলে জানা গেছে। এরই মধ্যে সংবাদ মাধ্যমে খবর বের হয়েছে, উত্তরার চুদ্দ নম্বর সেক্টরের বিশ নম্বর রোডের সতেরো ও উনিশ নম্বর প্লট চারটি কোম্পানির শোরুম হিসেবে ভাড়া দেওয়া রয়েছে। দশ নম্বর সেক্টরের বারো নম্বর রোডের চার নম্বর বাড়ির পাঁচতলায় কথিত মামা জাহাঙ্গীরের অফিস। এই অফিসেই হারুনের সব সম্পত্তির কাগজপত্র রক্ষিত থাকে বলে জানিয়েছে জাহাঙ্গীরের ঘনিষ্ঠ সূত্র। উত্তরা এগারো নম্বর সেক্টরের উত্তরা স্মৃতি কেবল টিভি লিমিটেডের পাশে পাঁচ কাঠার আরেকটি প্লট স্টার কার সিলেকশন নামের একটি প্রতিষ্ঠানকে ভাড়া দেওয়া আছে। এছাড়া এক তিন নম্বর সেক্টর জম টাওয়ারের পাশে উত্তরা থার্ড ফেইজে পূর্বাচলে কয়েক ডজন ফ্ল্যাট রয়েছে হারুনের। শুধু উত্তরায় নয়, বনানী কবরস্থানের দক্ষিণ পাশে বিশ কাঠার প্লট দখল করে একটি কোম্পানির কাছে সত্তর কোটি টাকায় বিক্রি করেন হারুন। টঙ্গীর সাতাশ মৌজায় আট বিঘা জমিতে কোনো অনুমোদন ছাড়াই নির্মাণ করা হচ্ছে জেই জিওটেক্স লিমিটেড নামের একটি প্রতিষ্ঠান। টঙ্গীর অশুলিয়া মৌজায় ছায়াকুঞ্জ পাঁচ আবাসিক প্রকল্পের ভেতরে বারো বিঘা জমিতে গড়ে তোলা হচ্ছে আবাসিক হোটেল। হারুন অর রশিদের নামে কিশোরগঞ্জে মিঠামইনে প্রেসিডেন্ট রিসোর্ট নামে একটি বিলাসবহুল রিসোর্ট রয়েছে।
গাজীপুরে রয়েছে সবুজ পাতা রিসোর্ট এবং গ্রিন টেক নামে আরও একটি বিলাসবহুল রিসোর্টের শেয়ার। এছাড়া নন্দন পার্কেও শেয়ার আছে হারুনের। আছে আমেরিকান ডেইরি নামে একটি কোম্পানিতে বিনিয়োগ। ময়মনসিংহের ত্রিশালের সাবেক এমপি আনিসের সঙ্গে ফিশারিজ এবং রেস্টুরেন্টের যৌথ ব্যবসা আছে হারুনের।